প্রতি বছরের ন্যায় এবছরে জানুয়ারির ১ তারিখে বই না পেয়ে হয়তো অনেকে হতাশাগ্রস্তে ভুগছো। তো তাদের জন্য যারা জানুয়ারিতে বই পাওনি বা অনেক স্কুলে দেওয়া হয়নি তাদের জন্য পিডিএফ কপি সংগ্রহ করতে অবশ্যই তোমাদেরকে চলে যেতে হবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ওয়েবসাইটে। তো ওখানে যাওয়ার পরে তোমরা দেখতে পাবে এখানে একটা মেনু বার আছে। মেনু বার নিচের দিকে তাকালেই দেখবে প্রথমে আছে এনসিটিবি সম্পর্কে, তারপরে শিক্ষাক্রম, তারপরে দেখো পাঠ্যপুস্তক। তো পাঠ্যপুস্তকে ক্লিক করার পরে তোমরা দেখতে পারবে ওখানে নতুন বছরের পাঠ্যপুস্তক সম্পর্কে সমস্ত ইনফরমেশন দেয়া থাকবে। ওখানে তোমাদেরকে এখন যদিও ২০২৪ সাল দেখাচ্ছে, কিন্তু রাতের পর থেকেই কিন্তু তোমাদের ওখানে ২০২৫ সাল দেখাবে, কারণ আজই প্রকাশ হওয়ার কথা ছিল। তো ২০২৫ সাল যখন তোমরা দেখতে পারবা, এখানে ২০২৫ সালে সে ক্লিক করার পরে তোমরা এখান থেকে কিন্তু পরবর্তী পেজে চলে যাবা। পরবর্তী পেজে যাওয়ার পরে এখানে দেখতে পারবা লেখা আছে ২০২৪ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। যদিও এখন ২০২৪ দেখাচ্ছে, কিন্তু তোমাদের আজ রাত বা কাল থেকে দেখতে পারবা ২০২৫ সাল। তারপরে দেখো নিচে লেখা থাকবে পাক প্রাথমিক পর্যন্ত, তারপরে প্রাথমিক স্তর, তারপরে মাধ্যমিক স্তর, তারপরে উচ্চ মাধ্যমিক স্তর। তো এখানে তোমরা যেহেতু মাধ্যমিক স্তরে আছো তাই মাধ্যমিক স্তরেরটাই তোমরা ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখতে পারবা মাধ্যমিক স্তরে যে শ্রেণীগুলো সেই শ্রেণীগুলো সব শো করবে। তো এখানে যদি তুমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী হও তাহলে ষষ্ঠ শ্রেণীটা দেখবা, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, সমস্ত শ্রেণীটাই কিন্তু এখানে পর্যায়ক্রমে দেয়া থাকবে। তো এখন যদি তুমি আলিম বা মাদ্রাসার শিক্ষার্থী হও তো সেই তাদের ক্ষেত্রে এই সাইডেরগুলো ক্লিক করলে কিন্তু তোমরা অবশ্যই এখান থেকে তোমাদের পিডিএফগুলো পেয়ে যেতে পারো। আর এখানে যদি তোমরা নবম শ্রেণীর শিক্ষার্থী হও তাহলে নবম শ্রেণীর এখানে ক্লিক করবা। তো নবম শ্রেণীর ক্লিক করার পরে এখান থেকে তোমরা পরবর্তী পেজে যাওয়ার পরে দেখতে পারবা এখানে একটা পিডিএফ শো করবে। তো এই পিডিএফটা হচ্ছে সমস্ত বইয়ের পিডিএফ। এখানে বাংলা ভার্সনও দেওয়া আছে, ইংলিশ ভার্সন দেওয়া আছে। তো তুমি যদি বাংলা ভার্সনে স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার জন্য এই বাংলা ভার্সনেরটা পিডিএফগুলো তুমি ডাউনলোড করে নেবা। আর যদি তুমি ইংলিশ ভার্সনের শিক্ষার্থী হও তাহলে ইংলিশ ভার্সনেরটা পিডিএফ ডাউনলোড করবা। তো তারপরে এখান থেকে তো তোমরা পেয়ে গেলে। আর আশা করি।